এদিকে লন্ডন সফর শেষে দেশে ফিরেই কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। আন্তর্জাতিক চাপে চরম বিপদের মুখে ডক্টর ইউনূস। হঠাৎ যেন ইউনূস সরকারের কপালে নেমে এলো কালো মেঘ। তাহলে কি নির্বাচন দেওয়ার আগেই পদত্যাগ করছে ডক্টর ইউনূস? দর্শক, তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
বিএনপির সঙ্গে বৈঠকের প্রেক্ষাপটে মনে হতেই পারে যে আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। পরবর্তী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু নির্বাচন কাজ যারা পরিচালনা করবেন, নির্বাচনের দায়িত্ব যাদের, সেই নির্বাচন কমিশন কি সেটা জানে, কিংবা নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করতে চায়? নির্বাচনের ডেট ঘোষণা করা, নির্বাচনের আয়োজন করা, এটা তো সরকারের কাজ নয়, এটা নির্বাচন কমিশনের কাজ। সরকারের বলা না বলাতেও আসলে নির্বাচন কমিশনের কিছু যায় আসে না। কিন্তু বর্তমানের যে নির্বাচন কমিশন, আগের নির্বাচন কমিশনগুলো বিভিন্নভাবে বিতর্ক তৈরি করেছে। বর্তমানের যে নির্বাচন কমিশন, তারাও কি বিতর্কের ঊর্ধ্বে উঠেছে?
তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি পদের জন্য ডাকেন। এটা বিএনপির জন্য পজিটিভ হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা প্রেসিডেন্ট হওয়া দেশের চারটিখানি কথা না, সে বিরল সম্মানে ভুগবেন। তবে দুঃসংবাদ হচ্ছে এনসিপির জন্য। এনসিপির কি হবে?
দীর্ঘ 10 মাস পর সরাসরি শেখ হাসিনার সাথে লাইভে টকশো করলেন ডক্টর ইউনূস। সারা দেশে তোলপাড় শুরু। কি হতে যাচ্ছে আবারও দেশে? লাইভে ডক্টর ইউনূস বললেন, শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব না। বিএনপির সাথে মাঠে খেলতে আওয়ামী লীগের মতো শক্তিশালী দলকে মাঠে দরকার বলে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। তাই শেখ হাসিনাকে এবারের মতো সাধারণ ক্ষমার ঘোষণা দিল ডক্টর ইউনূস।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে নাকি এপ্রিলে রয়ে গেল, এরকম একটা বিতর্ক আমি আসলে দেখছি। কিছু গুরুত্বপূর্ণ মানুষজন এই আলাপ তুলছেন। বিশেষ করে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে যে জয়েন্ট স্টেটমেন্ট এসছে সেটা পড়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন বিএনপিকে বোকা বানানো হয়েছে, নির্বাচন আদতে ফেব্রুয়ারিতে আসেনি, ওটা এপ্রিলেই রয়ে গেছে, বা নির্বাচন আরও পিছিয়ে যায় কিনা সে আশঙ্কা রয়ে গেছে।
ইউনূস তারেক বৈঠকে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট কেন? উপদেষ্টা পরিষদ কি বিএনপি করে?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয় লন্ডনে, তারপর যৌথ ঘোষণা হয়।
দর্শক, একটা বিরাট ঘটনা শুরু হয়ে গেছে। আমাদের বিপ্লবের পক্ষের শক্তি কেউ কেউ বলছেন, আশঙ্কা প্রকাশ করছেন যে প্রফেসর ইউনূসের কাছে, ইউনূসের উপর আর আস্থা রাখা যাচ্ছে না। প্রফেসর ইউনূস বিএনপির কাছে বিক্রি হয়ে গেছেন বা বিএনপির সাথে সমঝোতা করে ফেলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
প্রেক্ষাপটে মনেই হচ্ছে, মনে হতেই পারে যে আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। পরবর্তী সাধারণ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু নির্বাচন কাজ যারা পরিচালনা করবেন, নির্বাচনের দায়িত্ব যাদের, সেই নির্বাচন কমিশন কি সেটা জানে, কিংবা নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করতে চায়? নির্বাচনের ডেট ঘোষণা করা, নির্বাচনের আয়োজন করা, এটা তো সরকারের কাজ নয়, এটা নির্বাচন কমিশনের কাজ। সরকারের বলা না বলাতেও আসলে নির্বাচন কমিশনের কিছু যায় আসে না। কিন্তু বর্তমানের যে নির্বাচন কমিশন, আগের নির্বাচন কমিশনগুলো বিভিন্নভাবে বিতর্ক তৈরি করেছে। বর্তমানের যে নির্বাচন কমিশন, তারাও কি বিতর্কের ঊর্ধ্বে উঠেছে? তারাও কি সরকারের দিক নির্দেশনার বাইরে যেতে পারছে? তাদের কথাতে কি মনে হচ্ছে তারা সরকারের উপরে নির্ভরশীল নয়, কিংবা সরকারের কথাতে তারা চলছে না? এমনটি মনে হওয়ার কোনো কারণ বোধহয় নেই, কারণ ইতিমধ্যেই অনেক বিতর্কিত ঘটনাই ঘটেছে। এই নির্বাচন কমিশন অনেক বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন। ঢাকা সিটি দক্ষিণের মেয়রকে নিয়েও নানা রকমের কর্মকাণ্ড হয়েছে। জামাতের নিবন্ধন ফিরে পাওয়ার পরে নির্বাচন কমিশনের অতি উৎসাহী হয়ে প্রতীক সহ ফেরত দেওয়ার ব্যবস্থা হচ্ছে এরকম কথা বলাতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে নানা রকমের প্রশ্ন উঠেছে। বর্তমান নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, তিনি আজকে একটি সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে বোধহয় নিজেই নিজেকে প্রশ্নবিদ্ধ করে ফেললেন কিনা সেই প্রশ্নটা সামনে এসেই যায়, এবং তার কথাতেই বেরিয়ে আসলো কিনা যে এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নির্বাচন কমিশনের কথা, আগামী নির্বাচনের কথা। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে সেই ব্যাপারে নির্বাচন কমিশন এখনও কিছু জানে না। তার মানে সরকার তাদেরকে এখন পর্যন্ত কিছু বলেনি। এই ব্যাপারে একটা ফটো কার্ড আপনারা, মানে একটা স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। আজকের পত্রিকা এই শিরোনামটা করেছে। তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইসি আনুষ্ঠানিকভাবে কিছু জানে না। প্রধান নির্বাচন কমিশনার এটা বলছেন। এটা যখন তিনি বলছেন তখন আদতে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা কি এটা দাঁড়াচ্ছে না যে সরকার কখন বলবে, সরকার কখন নির্দেশ দিবে সেই অপেক্ষায় রয়েছে? যদিও সংবাদ সম্মেলনে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তিনি বলেছেন যে নির্বাচন বিষয়ে সরকারের সঙ্গে তাদের বৈঠক প্রয়োজন, সরকারের মতামত নেওয়া প্রয়োজন। আবার তিনি পরক্ষণেই বলেছেন যে আপনারা আবার এটা মনে করবেন না যে সরকারের নির্দেশনায় আমরা কোনো কাজ করব, কিংবা সরকার বলে দেবে আমরা করব, গড সয়ার আমরা সেটা করব না। আগের কোনো নির্বাচন কমিশনের মতো আমরা এই ধরনের সরকারের কথাতে কাজ করব না। তিনিই বলছেন সরকারের সঙ্গে বৈঠক করতে হবে, সরকারের মতামত নিতে হবে। আবার তিনিই বলছেন সরকারের নির্দেশনায় কিন্তু আমরা কাজ করব না। তার মানে একই মিটিংয়ে তিনি স্পষ্ট নিজেই নিজেকে দিয়ে প্রমাণ করে দিলেন যে এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। তিনি নির্বাচন কমিশনকে রেফারির ভূমিকায় দেখতে চান, রেফারি হিসেবে কাজ করতে চান, সেখানে কে খেললো না খেললো তাতে কিছু যায় আসে না, এমন কথাও বলেছেন। কিন্তু এই নির্বাচন কমিশন নানাভাবে বিতর্কিত হয়েছে। এমনকি এনসিপি এই নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলেছেন যে এই নির্বাচন কমিশনের অফিসটা বিএনপির অফিস হয়ে গেছে। কিন্তু সেরকম প্রমাণ যদিও আমরা এখন পর্যন্ত দেখিনি। ঢাকা দক্ষিণ সিটি মেয়র তার শপথ নিয়ে নানা রকমের তালবাহানা চলছে।
এরকম পরিস্থিতি যখন চলছে তখন আমরা এই নির্বাচন কমিশনকেই দেখেছি, সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করলো, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করলো, তখন সরকারের নির্দেশনায় আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করলো এই নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কখনো সাময়িকভাবে কারো নিবন্ধন স্থগিত করতে পারে না। যদি কোনো দল নির্বাচন কমিশনের শর্ত ভঙ্গ করে, নিয়ম ভঙ্গ করে, তাহলে তার নিবন্ধন বাতিল হয়ে যাবে। এটাই নিয়ম। হয় নিবন্ধন থাকবে অথবা নিবন্ধন বাতিল হবে। সাময়িকভাবে স্থগিত করা, এটা যে সরকারের নির্দেশনাতেই করা হয়েছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। সুতরাং এই নির্বাচন কমিশন যে সরকারের কথা মতোই চলছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। যদিও তিনি নিজেকে নিরপেক্ষ হিসেবে দাবি করলেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা বললেন এবং রেফারির ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা বললেন। বললেন যে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় তিনি তার কর্মকর্তাদের আবারও শপথ পড়িয়েছেন। গত রমজানের মধ্যে কর্মকর্তাদের শপথ পড়িয়েছেন যে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন। এবারও তিনি আবার শপথ পড়িয়েছেন। মানে তিনি শপথ পড়াতে ব্যস্ত কর্মকর্তাদের। এত শপথ পড়াতে হবে কেন? তারা তো আইনগতভাবেই বাধ্য নিরপেক্ষ কাজ করতে। তার মানে কি তার কোনো সন্দেহ রয়েছে তার কর্মকর্তাদের নিয়ে কিংবা তার নিজেকে নিয়েও যে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারবেন কিনা, আগামী নির্বাচনে বিশেষ কোনো এজেন্ডা পালন করবেন কিনা, সেই ব্যাপারে তো যথেষ্ট প্রশ্ন আজ আসেই। তিনি বলেছেন যে ইসির শপথ হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়া। বলেছেন যে আজকের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করার, কোনো দলের জন্য লেজুরবৃত্তি না করার, আইন অনুযায়ী ও ন্যায়সঙ্গত কাজ করার। এখন তো কোনো দলই নেই, এখন তো নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এখন আপনি কার লেজুরবৃত্তি করবেন? তার মানে কি নিজে থেকে আগে থেকেই বলে দিচ্ছেন যে সরকার যেহেতু একটি বিশেষ দল কিংবা দুইটি বিশেষ দলের উপরে অনেক বেশি সফট কর্নার রয়েছে সরকারের, এরকম আলোচনা সমালোচনা চতুর্দিকে রয়েছে, নির্বাচন কমিশনও কি তাদের পক্ষে এক ধরনের কাজ করে যাবে, তাদের পক্ষে এজেন্ডা বাস্তবায়ন করবে? এর আগে রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন কমিশনগুলোকে যেভাবে আমরা রাজনৈতিক সরকারের পক্ষে বিভিন্ন কর্মকাণ্ড করতে দেখেছি, যে কারণে বিগত সরকারের এত বেশি সমালোচনা হয় নির্বাচনকে বিতর্কিত করার জন্য, সেই একই কাজকে এই নির্বাচন কমিশনও করবে।
নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে নাকি এপ্রিলে রয়ে গেল, এরকম একটা বিতর্ক আমি আসলে দেখছি। কিছু গুরুত্বপূর্ণ মানুষজন এই আলাপ তুলছেন। বিশেষ করে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে যে জয়েন্ট স্টেটমেন্ট এসছে সেটা পড়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন বিএনপিকে বোকা বানানো হয়েছে, নির্বাচন আদতে ফেব্রুয়ারিতে আসেনি, ওটা এপ্রিলেই রয়ে গেছে, বা নির্বাচন আরও পিছিয়ে যায় কিনা সে আশঙ্কা রয়ে গেছে। নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে, এটা ফেব্রুয়ারি, এপ্রিল, এটা জুন বা আরও পেছাতে পারে, নানান রকম চক্রান্ত আছে, চেষ্টা হতে পারে অ্যাটলিস্ট। কিন্তু প্রধান উপদেষ্টা স্টেটমেন্টকে ভিত্তি করে বিএনপি বোকা বনে গেছে, বিএনপিকে ব্লাফ দেওয়া হয়েছে, ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনের কথা বলা হয়নি, এটা কতটুকু সঠিক? আমি একটু পড়ি যে জায়গাটা নিয়ে অনেকে ডিল করে এটাকে কনফিউশন তৈরি করার চেষ্টা করছেন। আমি ধারণা করি যে এই সন্দেহগুলো থাকলে সেগুলো বাইরে আসাই উচিত, আবার এগুলো একটু কথা বলে রাখা দরকার, সেজন্য এই ভিডিওটা। যে বাক্যটার মধ্যে নির্বাচনের কথা আছে ওই স্টেটমেন্টে, সেখানে লেখা আছে এরকম, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তার মানে সবাই যেটা বলছেন, যারা এটাকে অনিশ্চিত বলছেন, যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে একটা শর্ত, পরেও শর্ত আছে ওখানে বলছে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তার মানে তিনটা শর্ত কেউ কেউ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সকল প্রস্তুতি, সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি, এই সব কিছু হলে তারপর রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন হতে পারে। তার মানে সবাই পরের কথাটা এইরকম যে সরকার একটা পর্যায়ে বলবে যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হয় নাই, বা বলবে সংস্কার এবং বিচারের শর্ত পরিপূর্ণ হয় নাই, তাই আমরা এগুলো এখন নির্বাচন করতে পারছি না। এবং আগের স্টেটমেন্টকে দেখিয়ে বলবে আমরা তো বলেছিলাম these are the conditions, আমরা সামহাউ কন্ডিশন ফুলফিল করতে পারি নাই, তাই আজকে এই অবস্থা হয়েছে। এবং কি খানিক ক্ষেত্রে বিএনপির উপর দোষ টোষ দিয়ে দেবে, আপনাদের কারণে সংস্কারে, আপনাদের নানান রকম বাধার কারণে, আপনাদের ঐক্যমত্যের অভাবের কারণে সংস্কার ঠিকমতো হয় নাই, তাই আমাদের দেরি হয়ে গেছে, এসব এসব বলে একটা পরিস্থিতি তৈরি করা হবে বলে আলাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটা সঠিক? আমরা যদি টেক্সচুয়ালি জিনিসটা পড়ি এটা ভুল না, যেরকম একটা ইন্টারপ্রিটেশন করা যেতেও পারে, এটা খুব ভুল হবে বা খুব অন্যায় হবে তা বলছি না। এখন আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই শর্তগুলো কেন আসলো? আমরা এইভাবে যদি প্রাথমিকভাবে বলি, একটা দেশের প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করে ফেলেছেন এপ্রিলের ফার্স্ট হাফ, সেই জায়গা থেকে তিনি যখন সরে আসেন, আমি আলোচনা হলো এবং আমি ফেব্রুয়ারি করে ফেললাম, এটা ইজি। কারণ সরকার যখন, প্রধান উপদেষ্টা যখন এপ্রিলের কথা বলেন, তার মানে তিনি সব না বললেও সেখানেও কিন্তু এই আলাপগুলো এনেছেন, সংস্কার, বিচার এগুলো করবেন। তো সেই শর্তের কারণে তিনি এপ্রিলে নির্বাচন নিচ্ছেন বলে বলছেন, তাই উনি এখন হঠাৎ করে ফেব্রুয়ারিতে করে ফেলবো কি তার পক্ষে বলা সম্ভব, নাকি তার আগেরটাই একটা কন্টিনিউয়েশন রাখা দরকার যে আমরা ওগুলো যদি সিগনিফিক্যান্ট হয়, খুব স্বাভাবিক সেটাই থাকার কথা। আরেকটা জিনিস আমরা একটু এভাবে যদি বলি, আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে অন্তত প্রধান উপদেষ্টা মিস্টার তারেক রহমানের সাথে ক্রুড, মানে একেবারে সরাসরি জেনুইনলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা বলেই এসছেন, এটা একমত হয়েই এসছেন। আমি কেন বলছি এটা? আমরা খেয়াল করবো এপ্রিলে নির্বাচন বিএনপি কোনোভাবেই অ্যাগ্রি করে না, কোনোভাবেই করে না, তার কারণ তার কাছে আছে। কিন্তু আমি এপ্রিলে আবহাওয়া সংকট, পরীক্ষা, এসব নানান কিছুর পরও বলেছি একটা কথা, এপ্রিলে যদি নির্বাচন হয় বা এনি চান্স যদি নির্বাচনটাকে পিছিয়ে ফেলা যায় তাহলে জুন টুন না, এই সহসা নির্বাচন হবে না, সে আবার সেই পরের বছর, মানে এই বছর পরের বছরের 26শে নভেম্বর ডিসেম্বর, পরের বছরের জানুয়ারি, এসবের দিকে চলে যাবে। So it's a very tough situation. এবং বিএনপি যে এপ্রিলের নির্বাচন একেবারেই নিতে পারছে না তার প্রমাণ হলো প্রধান উপদেষ্টার ভাষণের পর স্থায়ী কমিটির যে বৈঠক এবং তার যে অফিসিয়াল স্টেটমেন্ট, সেখানে খুবই টাফ ভাষা ব্যবহার করেছে। একটা বাক্য তো এরকম ছিল যে প্রধান উপদেষ্টার বক্তব্য রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। মানে এরকম একটা বাক্য যখন কেউ ব্যবহার করে বুঝতে হবে সেই দলটা, এবং এটা কিন্তু কেউ ইনস্ট্যান্ট কোনো রিয়াকশন দিচ্ছে না, এটা একেবারে লিখিত ফর্মাল স্টেটমেন্ট। তার মানে তারা সরকারকে, জাতিকে, জনগণকে এই বার্তা দিতে চায় বিএনপি এই এপ্রিলের ঘোষণার ব্যাপারে ভীষণ টাফ, তারা এই বার্তা দিতে চেয়েছে। সুতরাং বিএনপি এপ্রিলের নির্বাচন আসলে নেবে না, কোনো রকম সংশয় থাকলেই এটা হতো না। সুতরাং বিএনপি যখন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর সন্তোষ প্রকাশ করে, সন্তুষ্টি প্রকাশ করে, এই স্টেটমেন্ট যৌথভাবে অ্যাগ্রি করে, তার মানে হচ্ছে ভেতরে ফেব্রুয়ারি, মানে দুজনের ব্যক্তিগত পর্যায়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা ডিসাইডেড। আসলে সংস্কার বিচারে কতটুকু ভিজিবল করা যাবে এটা আসলে সম্ভব, সরকার এতদিন ঠিকঠাক মতো করে নাই, এগুলো এখন করবে, করেছে কিছুটা, একদম করেনি তা বলছি না। এই ব্যাপারে মনোযোগী হলে এখনও ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয়, এখনও যথেষ্ট সময় বাকি আছে, 6 মাস সময়। এই 6 মাস সময়ের মধ্যে অনেক সংস্কার, অনেক বিচার ভিজিবল করা is very much possible. প্রস্তুতিও ইভেন ফেব্রুয়ারি না, নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের জন্য নির্বাচন কমিশন নিচ্ছে, এই প্রস্তুতি তারা কথা বলেছেন।
দর্শক, একটা বিরাট ঘটনা শুরু হয়ে গেছে।
আমাদের বিপ্লবের পক্ষের শক্তি কেউ কেউ বলছেন, আশঙ্কা প্রকাশ করছেন যে প্রফেসর ইউনূসের কাছে ইউনূসের উপর আর আস্থা রাখা যাচ্ছে না, প্রফেসর ইউনূস বিএনপির কাছে বিক্রি হয়ে গেছেন বা বিএনপির সাথে সমঝোতা করে ফেলেছেন, তিনি শহীদদের সাথে গাদ্দারি করছেন, তিনি সংস্কার ছাড়া, বিচার ছাড়া, নামকে ওয়াস্তে সংস্কারে একটা কথিত নির্বাচন দিতে যাচ্ছেন রোজার আগে, অতএব প্রফেসর ইউনূসের উপর আস্থা রাখা যায় না। এই জন্যে ছাত্রদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে যে ছাত্র, তোমরা যারা বিপ্লবের পক্ষের শক্তি, বিপ্লবকে কন্টিনিউ করতে চাইলে, বিপ্লবকে পরিপূর্ণ বা সাকসেস করতে চাইলে প্রধান বিচারপতির কাছে যাও, বিকল্প খোঁজো, প্রফেসর ইউনূসকে দিয়ে হয়তো বা হবে না। এই কথাগুলো বলছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক, সরাসরি শিক্ষক, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন, আমি যাকে অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি, আমার জীবনে দেখা অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক, যিনি আমাদের শিক্ষা উপদেষ্টার সহকর্মী, একই ডিপার্টমেন্টের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক প্রফেসর শাহিদুজ্জামান, যিনি জিয়াউর রহমানের উপদেষ্টা ছিলেন। তিনি একজন পিওর দেশপ্রেমিক, স্ট্র্যাটেজিস্ট, আমাদেরকে স্ট্র্যাটেজিক স্টাডিজ পড়াতেন, কম্পারেটিভ ফরেন পলিসি পড়াতেন, উঁচু মাপের একজন শিক্ষক। তিনি একটা সেমিনারে আলোচনা করেছেন এই বিষয়গুলো। তিনি ইউনূস নির্বাচন দিয়ে দিচ্ছে, নির্বাচনের কথা বলেছে না, এটা এটা মানে সেই এটা বিপ্লবের সাথে তিনি যেভাবে বোঝাতে চেয়েছেন তার কথাটা আমি সরলভাবে উপস্থাপন করি, এটা গাদ্দারি। সংস্কারের আগে হঠাৎ করে নির্বাচনের একটা ঘোষণা দিয়ে দিলেন, ইউনূসকে দিয়ে হবে না, প্রধান বিচারপতির কাছে যাও ছেলেরা তোমরা, আর কোনটা উচিত অনুচিত, কোনটা আইনি বেআইনি এটা প্রধান বিচারপতি জানেন। অতএব এভাবে নির্বাচন হবে না, এভাবে নির্বাচন হয়ে গেলে এটা জাস্ট বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া। আর স্যার যে প্রশ্নটা তুলেছেন যে তারেক রহমানের সাথে লন্ডনে যেভাবে বৈঠক করেছে, এমন একটা ভাব যে তারেক রহমানই পরবর্তী প্রধানমন্ত্রী, একদম ভ্যালিড কোশ্চেন। মানে তারেক রহমানের সাথে মিটিং করে যৌথ বিবৃতি দেয় ইউনূস, এবং সেই যৌথ বিবৃতিতে নির্বাচনে ঘোষণা থাকে, মানে দল একটা। স্যার স্পষ্ট বলেছেন দেশে ইসলামপন্থীরা কি দল না, তারা কি রাজনৈতিক দল না? আমি যে কথাটা বারবার বলি, সমাধান হতে হবে সর্বদলীয় মিটিং এ, বিএন বামপন্থী ইসলামপন্থী সবাই থাকবে, সবার কনসেনসাসের ভিত্তিতে হবে। অথচ ইউনূস সাহেব এমন ভাবে যৌথ বিবৃতি দিলেন তারেক রহমানের সাথে লন্ডনে, মনে হয় যেন যে তারেক রহমান ছাড়া আর কোনো নেতা নাই বাংলাদেশে, তিনিই সর্বশেষ সিদ্ধান্তদাতা। অথবা মনে হয় যে বাংলাদেশে যত দল আছে সব দলের একটা জোট আছে, সেই জোটের নেতা তারেক রহমান, অতএব তার সাথে যৌথ বিবৃতি দিলে সব সমস্যার সমাধান। না, এটা অনৈতিক। ইউনূস সাহেব সবচেয়ে বড় যে ভুল করেছেন যে বাংলাদেশের রাজনীতি নির্বাচন নিয়ে একটা চূড়ান্ত বৈঠকে মিলিত হয়েছেন লন্ডনে বসে, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটা অশ্রদ্ধা। স্বাধীন বাংলাদেশে আপনি লন্ডনে বসে এত এত জরুরি সিদ্ধান্ত নেবেন কেন? মিটিং করতে পারেন, কিন্তু এই সিদ্ধান্তটা এভাবে পাবলিশ করা এটা একদম ঠিক ছিল না। ওই মিটিং এর ফাইন্ডিংস দেশে সর্বদলীয় বৈঠকে আলোচনা হবে, দেন একটা ডিক্লারেশন আপনি দিতে পারেন বা জয়েন্ট স্টেটমেন্ট দিতে পারতেন, কিন্তু না, আপনি লন্ডনে বসে সিদ্ধান্ত নিলেন। তো এই জায়গাটা থেকে ইউনূসকে সন্দেহ করছে অনেকে যে ইউনূস মনে হয় বিক্রি হয়ে গিয়েছে, তার উপর আস্থা রাখা যায় না। প্রধান বিচারপতির কাছে যেতে বলছে অনেকে যে তার পরামর্শ নাও কি করা যায়, কারণ এভাবে তো হবে না, এভাবে সম্ভব না।
মানে এটা কতটুকু স্যারের এই পরামর্শ কতটুকু সঠিক বা কি করা উচিত? দর্শক, স্টিল আমি বলতে চাই we trust in Yunus. আমি অনেকবার বলেছি স্যার আপনাকে 5 বছরের জন্য চাই, 5 বছরের জন্য চাই। দেখেন, আমি বিশ্বাস করি, হ্যাঁ, ওই ডেফিনেটলি বৈঠক এবং জয়েন্ট স্টেটমেন্ট এটা ঠিক হয়নি, এটা ইউনূস সাহেব একটা বড় অন্যায় করেছেন, এটা তার যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে সার্টেনলি, কোনো সন্দেহ নেই, বিয়ন্ড ডাউট, এটা অনুচিত। কিন্তু তারপরও জয়েন্ট স্টেটমেন্টে যে শব্দগুলো, যে সেন্টেন্স, তার মধ্যে নির্বাচনের নিশ্চয়তা দেওয়া হয়নি, সব প্রস্তুতির কথা বলা হয়েছে, বিচার সংস্কারের কথা বলা হয়েছে। এই জন্য আমরা এখনো বিশ্বাস রাখতে চাই বিচার সংস্কার সব প্রস্তুতি এই বিষয়ের উপর অনড় থাকবেন প্রফেসর ইউনূস। এবং প্রফেসর ইউনূস জাতিকে ক্লারিফাই করবেন যে এত লুতুপুতু বৈঠকের কি প্রয়োজন ছিল, যে অ্যাজ if যে নেক্সট প্রাইম মিনিস্টার, এই ভাবটা এটা দেখানো, এটা তো অনৈতিক, এটা তো নিরপেক্ষতাকে লেভেল প্লেইং ফিল্ডকে প্রশ্নবিদ্ধ করে। যে আপনি যদি নিশ্চিত কাউকে করে দেন যে অমুকে প্রধানমন্ত্রী, তাহলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক তো হয় না, এটা কেন করেছে? এই জায়গা থেকে আমার ফাইন্ডিংস যে স্যারের বক্তব্যের উপর পরিপূর্ণ শ্রদ্ধা রেখে বলছি না, still we trust in Professor Yunus. Professor ইউনূসকে একটু চাপ দিতে হবে। আরেকটা অনেক ঘটনা কিন্তু ঘটে গেছে ভিতরে, যেমন ছাত্র উপদেষ্টারা কিন্তু পাওয়ারলেস। একসময় মাহফুজের অনেক পাওয়ার ছিল, এখন মাহফুজকে কেউ গুনে না। উপদেষ্টা পরিষদে একটা সময় ছিল যে ছাত্র উপদেষ্টারা কিছু বললে ওটা কেউ উল্টে বলতে পারতো না, আর এখন উপদেষ্টা পরিষদের নাম কাওয়াস্তে আছে মাহফুজ এবং আসিফ, তাদের ওইভাবে কোনো পাওয়ার নেই, তাদেরকে কোণঠাসা করা হচ্ছে, এটা অশনি সংকেত। তো এই জায়গাটায় যে ইউনূসকে চাপ দিয়ে আমাদের জুলাই বিপ্লবের স্পিরিটের উপর রাখতে পারা, তাকে কমিটমেন্ট আনা যে স্যার আপনি কেন আপনি মনোবল হারিয়ে ফেললেন, আসলে কি ঘটেছে আপনি ক্লারিফাই করেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।